বাংলাদেশ কোস্ট গার্ডে অসামরিক জনবলের নিম্নবর্ণিত রাজস্বখাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধিমোতাবেক সরাসরি নিয়োগের জন্য শর্তসাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর এক টি স্থায়ী পদ। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুই টি স্থায়ী পদ। ইউ ডি এঝ কম্পিউটার অপারেটর তিন টি স্থায়ী পদ। ধর্মীয় শিক্ষক এক টি স্থায়ী পদ। অটোমেকানিক দুই টি স্থায়ী পদ। ড্রাইভার তেরো টি স্থায়ী পদ। ইলেকট্রিশিয়ান এক টি স্থায়ী পদ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এক টি স্থায়ী পদ। অফিস সহায়ক তিন টি স্থায়ী পদ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও দাখিল করার নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ দুই আট ভ শূন্য চার ঘ দুই শূন্য দুই পাঁচ। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এক আট ভ শূন্য পাঁচ দুই শূন্য দুই পাঁচ। পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের গ্রেড এক তিন এক ছয় জন্য জনপ্রতি এক এক দুই ভ এবং প্রতিটি পদের গ্রেড এক সাত দুই শূন্য জন্য জনপ্রতি পাঁচ ছয় ভ টাকা।